তাকে মায়ের মায়ের কথা এটাই তো সেই ভাইরাল মা ভক্ত মারুফির বাড়ি এখানে কারা আসছে ঢাকা থেকে নাকি মাহফুজ ভাই আলমিন ভাই আসছে ছুটে আসছে কারণ মারুফ ভাইয়ের গান সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে তাদের গান সবার কাছে ভালো লাগতেছে দেখো সে মাগলা না না বউ কয়না যে তুই মারা গান গাও আমার গান গাও না ভাই ওই ধরনের না বউ কয় না না আমার মা আছে আমার কোন রাস্তা নাই রাস্তা নাই না আমি মা আছে আমি আছি অনেকে তো ধরেন বউ নিয়ে গান গাই বউ থাকলে থাকবো না থাকলে নাই

আমার মায়ের মনে কষ্ট দিয় সন্তান যখন কষ্ট করে আমার মার কলি যায় দাউ দাও করেং সন্তান যখন কষ্ট করে আমার মার কলি যায় দাও দাউ করেং সোহেনায় আমার মায়ের পর আমার মায়ের মনে কষ্ট দিও নাং ও আমার আর দেশের বাই আমার মায়ের মনে কষ্ট দিও নাং মায় যদি দোয়া করে সেই দোয়া যায় না ফলে মায়ে যদি দুয়া করে সেই দোয়া যায় না ফলে জেনে শুনে মাইরে আগাত দিও বাই আমাৰ মায়েৰ মনে কষ্ট দিয় নামাৰ দেৰ বে আমাৰ মায়ে মনে কষ্ট দিয়া এ প্ৰৱা সেতে তাকে যারা মায়ের কত বেতারাং প্রবাসে তাকে যারা মায়ের কথা কত বেতার নয়নজলি মায়ের বুকবাসিয়া যা আমার মায়ের মনে কষ্ট দিও নাও কষ্ট দিলে আল্লাহ সইতে পারেন না ও আমার দেশের বাই আমার মায়ের মনে কষ্ট দিও নাও মায়ের বক্ত মারুফ কান্দে মায়ে যদি দুয়া করে মায়ের বক্ত মারুফ কান্দে আমার মায়ে যদি দুয়া করে বইনা না আমার মাগ এই জগৎ সংসার মাগ। বহিনায় আমার এই জগদী দেশের বাই আমার মায়ের মনে কষ্ট দিও নাও ও আমার আর প্রবাসী বাই আমার মায়ের মনে আঘাত দিয় নাও ও আমার দেশের বাই আমার মায়ের মনে কষ্ট ভাই এই যে মায়ের গান গান যে তখন আপনার কাছে ভাই মায়ের গানগুলা আসলে আমার সবসময় মায়ের গানগুলা আমার ভিতরে খেলে মায়ের কথা মনে হয় সব সময় মায়ের গুলা মায়ের গানগুলা আমার গাইবার ইচ্ছাও যে কারণে মনে করেন মায়ের গানগুলা ভিতরটা পাচ্ছা জায়গা মায়ের কথাটা শুনলে কেন আমার তো ভাই বাবা নাই বাবা নাই আছে বিদায় মা আছে তেমন একটা বাবার কথা স্মরণ হয় না ও আমার মারে পায়া ভাই ওই জন্য মধ্যে আনন্দ লাগে মায়ের গান গাইতে খুব ভালো লাগে তো প্রিয় দর্শক আসলে আমাদের দেশের আমাদের এই বাংলাদেশের এই অধিকাংশ যুব সমাজ মা পাগলা অধিকাংশ যুব সমাজে মায়ের ভক্ত তো এই মাকে খুশি করানোর জন্য মাকে রাজি করার জন্য মা যেভাবে ভালো থাকে এটা করার জন্য আমাদের দেশে অনেক মানুষই দূর দেশান দূর দূরান্তে চাকরি করেন ইনকাম করেন শুধু মা সহ পরিবারকে সুখে রাখার জন্য তো দর্শক আসলে এরকম মা পাগলা ছেলে আমাদের সমাজে খুঁজে পাওয়াটা অনেকটা এখন দুষ্কর প্রায় এরকম মা পাগলা ছেলে যে মা ছাড়া কোনো কিছুই বুঝে না তো দর্শক বাইরে গান যদি আপনার কাছে ভালো লেগে থাকে বাইরের এই মায়ের প্রতি যে ভালোবাসা যে আকুতি মায়ের প্রতি যে কেয়ারিং এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন শেষ ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ